হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Ritu's Lifestyle আরেকটি নতুন ব্লগের সাথে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর স্পেশাল কিছু মেনু আমি যে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা। তো চলো এখন আমি কি কি করেছি সেটা তোমাদের দেখাই। তো চলো, মাটনটা রেডি করে রেখে দিয়েছি আগে থেকেই। তো এর মধ্যে আমি যেটা ম্যারিনেশনে ব্যবহার করেছি সেটা হচ্ছে নুন, হলুদ, একটু সর্ষের তেল, আর তার সাথে আছে একটু লঙ্কার গুঁড়ো আর টক দই দিয়ে সেটাকে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। আর এখানে আছে নারকেল কোড়া, আর নারকেল কোড়াটা কালকে রাতেই আমি কুড়িয়ে রেখেছিলাম। আর এখন আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে এটাকে রেখে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা কালকে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আজকে একটু হালকা ধুয়ে নেবো। তো এটা হবে চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে একটু কিছুটা মাটনের হচ্ছে টক আছে, তো তোমার এটাকে আমি ওর মধ্যেই পরে ব্যবহার করব। তো চলো দেখতে থাকো আমি এর পরে কী কী করি সেটা তোমাদের পরে দেখাবো। আমি আমার বাড়ির রান্নাবান্না সমস্ত কিছু শেষ করে তো আমি নিজেও যাবো বাপের বাড়ি জামাই ষষ্ঠী করতে। তো সেখানে গিয়ে আমি কী কী করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো যাওয়া যাক, আমি কোথায় যাচ্ছি আর কী কী করছি সেটা তোমরা দেখতে থাকো। এখানে আমি কপিস রুই মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে। আর এখানে মশলা, মাছেরই মশলা করে নিয়েছি ঝালের। এখানে আছে সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। তো এত কিছুর মাঝখানেও মনটা একটু খারাপ, সেটা তোমাদের পরে বলছি। তো চলো দেখতে থাকো, রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করে নেই, তো তারপর বলবো কেন মনটা খারাপ। তো এখানে দেখো রুই মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর একই তেলে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো রুই মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছের ঝালের মশলাটাও আমি তেলে দিয়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু জল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে একটু মাছগুলো যেই ফুটে উঠবে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। ব্যাস মাছের ঝাল রেডি। আর এর পাশেই আমি মালাইকারির জন্য মশলাটা কষাতে দিয়ে দিয়েছি। এটা গোটা গরম মশলা দেওয়া আছে, একটু জিরে ফোড়ন দেওয়া আছে, আর দেওয়া আছে কাঁচা পেঁয়াজ বাটা, রসুন, আদা বাটা, ব্যাস আর কিছুই না। আর একটু কাজু বাদাম বাটা, এইসব দিয়েই আর কি মশলাটা কষিয়ে একটু তেল ছাড়লে ওর মধ্যে নারকেলের দুধটা দিয়ে ব্যাস ফুটে উঠলেই ওর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিতে হবে। চিংড়ি মাছ দেওয়ার পর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি চিংড়ি মাছের মালাইকারি। আর দেখো তারপরে করছি মাটন। মাটনের জন্য আমি এখানে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, আর গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে আমি মশলাটা অ্যাড করে দিলাম পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে। এখানে আছে আদা বাটা, রসুন, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা।
পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা ভালো করে কষানো হয়ে গেলো, একটু তেল ছাড়লেই এখানে যে ম্যারিনেশন করে রাখা যে মাটনটা আছে ওটা ওর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার মন খারাপের কারণটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের এবারে ষষ্ঠী বলতে তেমন কিছুই ছিল না বাপের বাড়িতে, তবুও বাবা মা নিমন্ত্রণ করে গেছে, তো যেতেই হবে। তো আমার ঠাম্মা গত তিন মাস হয়েছে মারা গেছে। তো ওই মানুষটা জন্যই আর কি ষষ্ঠীতে যেতে ইচ্ছা ঠিক করছিল না, কিন্তু তবুও কী করবো, মা বাবার মুখের দিকে তাকিয়ে তো আসতেই হবে। তো ওই মানুষটা এমনই না, মানে আমরা আসলে পরেই খুবই আনন্দ, ওই হট্টগোল তো করতেই থাকতো। ওই জন্য মনটা একটু কোনো জায়গা থেকে খারাপ। তো ওই জন্য আমি তোমাদের মানে এই বাড়িতে এসে পর্যন্ত তোমাদের সেভাবে ভিডিও ক্লিপগুলো দিতে পারিনি যে ষষ্ঠীতে কী খেলাম কী করলাম সেভাবে। কিন্তু তোমাদের ভিডিওতে আমি বলেছি যে ও বাড়িতে গেলে আমি তোমাদের দেখাবো যে কী কী করছি, কিন্তু তাও তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, সেটা কিছুটা মন খারাপের জন্য হয়ে ওঠেনি। তো যেটুকু পেয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো। দেখো তোমাদের সাথে একটু কথা বলতে বলতে আমার এখানে মাটনটা কষানো হয়ে গেছে। আর আমি এখানে কুকারে মাটনটাকে দিয়ে দিয়েছি সিটি মারার জন্য। তো মাটনটাকে এখানে আমি পাঁচ ছটা সিটি মেরে নেবো। আর তারই সাথে আলুটা ভেজে রেখেছি, সেই আলুটা পাঁচ ছটা সিটি মারার পরে আলুটা দিয়ে আরও দুটো সিটি মেরে রেডি করব। তো চলো এটা ওভেনে দেওয়া যাক। তো আর তার সাথে আরও দুটো রেসিপি হয়েছিল, সেটা হচ্ছে চাটনি আর ডাল ভাজা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে আমার নন্দাইকে দেখো আমার শাশুড়ি বাটা দিয়েছে, তো বললামই তো আমাদের এবার আর বাটা ফাটা কিছুই নেই। তো আমার ছেলে দেখো ওর পিসানকে খাইয়ে দিচ্ছে, ওর ঠাম্মা দিয়েছে খাইয়ে, ও সেটা দেখেছে বলে ও পিসানকে খাইয়েছে। আর আমি এখানে ফ্রেশ হয়ে রান্নাবান্না সেরে রেডি হয়ে চলে এসেছি বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হবো বলে। তো চলেও এসেছিলাম, খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা একটু রাস্তা ঘুরতে বেরিয়েছিলাম। পাশের বাড়ির কাকিমা জেঠিমাদের সাথে একটু দেখা করতেও এলাম। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, ভিডিওটা সেভাবে মানে করেও ওঠা হয়নি। এখানে আমার বোন ভিডিও করে দিচ্ছিলো আমাদেরকে। তো দেখো ওয়েদারটা কেমন ঘুম মেরে আছে, পুরো একদম থমকে আছে ওয়েদারটা। আর প্রচণ্ড পরিমাণে মারাত্মক গরম। যারা যারা ওয়েস্ট বেঙ্গল আছে তারা সবাই জানে যে ষষ্ঠীর দিন কীরকম পরিমাণে গরম ছিল। তো ওই জন্য আর সেভাবেই ভিডিও করা হয়নি। আর রাতের দিকে হালকা বৃষ্টি হয়েছে সবাই জানো, তো রাতের ওয়েদারটা একটু ভালো ছিল, কিন্তু সারাদিনের মানে যে টাইমটা ভিডিও করার মতো সেই টাইমটা আর করে উঠিনি। আর এখানে আমরা প্রচুর পরিমাণে আড্ডাই আর কি মারছিলাম। তো দেখো, আর তার সাথে তো সন্ধেবেলা বাড়ি চলে এসেছি বন্ধুরা, এসে চুপচাপ বসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করতে পারলাম না। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।